নমস্কার সবাইকে, আমার নাম জুপিটার, আমি ব্রাইট ফাউন্ডেশন নেশামুক্তি কেন্দ্রের কর্মকর্তা। আজকে সকালে একটা, আজকে হচ্ছে গিয়ে Thursday seventh November, sorry six November twenty twenty five, and then আজকে একটা আমার কাছে এখানে একটা পেশেন্টের ইনসিডেন্ট হয়েছিল। ইনসিডেন্ট হয়েছে গিয়া মানে পেশেন্টটা সুইসাইড করছিল। তা সুইসাইডটা কেমনে করছে তো আমি কই। তার নাম হয়েছে গিয়া Tarun Banerjee, son of Tapas Banerjee, T R T C পাড়ার থেকে, ভিলেজ টিআরটিসি পাড়া, P O plus P S Ambassa, district Dhalai. হে আমার কাছে আইছিল, হেরে বাড়ির থেকে পাঠানো হয়েছিল সাত means zero seven zero eight twenty twenty five, August মাসে পাঠানো হয়েছিল। তার বয়স হয়েছে গিয়ে একত্রিশ। সো আজকে সকালে হঠাৎ করে কি হয়েছে, এই like nine forty five, like ten ten twenty or ten fifteen এরকম এই টাইমে, আমি এক্স্যাক্টলি এটা ইয়া দেখছি, তারপরে টেন ফিফটিন এরকম টাইমে এটা করছে। হেতো গত রাত্রে একটু শরীর মানে একটু জ্বরের ভাব ভাব আসলো দেখিয়া তারে সকালে কি হয়েছে রেস্ট করানো হয়েছে। রেস্ট করানোর টাইমে তো রেস্ট করতেছে, রেস্ট করতে করতে কি হয়েছে উঠিয়া হে এই বাথরুমে গেছে। বাথরুমে মিনস টয়লেট করার পটে গেছে। তো গিয়া সারিয়া এখন তো টয়লেট করার তো ঢুকছে, এখন তো টয়লেট করার ঢুকছে, এখন তো কি তো পরে টয়লেট করতেছে সবাই মনে করতেছে। তো দেখা যাইতেছে যে এই মানে দশ মিনিট পনেরো মিনিট যেতেছে, এর কোনো মানে সার শব্দ পাইতেছে না। তো এরপরে একজনে গিয়া দেখছে, ডাকছে, ডাকিয়ে কোনো সার শব্দ পাইছে না দেখে আয়া কইছে এইদিকে আমরা আফটার কেয়ার যারা আছে তারা। এন্ড then আমরা আফটার কেয়ার একজন একজন সিনিয়র আফটার কেয়ার গেছিল, গিয়েছে হেরে ডাকছে, কোনো সার শব্দ পাইছে না দেখে এরপরে আরেকজনটা দেখিয়া তারা একটা টয়লেট থেকে ঢুকিয়ে দেখার লাগি কইছে। কারণ একটা টয়লেট থেকে আমরা আরেকটা টয়লেটে দেখা যায়, উপরের দিকে ওয়ালের উপরে আমরা ফাঁক আছে, এদিকে দেখা যায়। তো হেতো এইদিকে ভিতরে সিটকারি লাগাইয়া বয়ে রয়েছে। তারপর কি হয়েছে, কিতার লাগে সার শব্দ দিতেছে না, কিছু নয় হয়েছে কইয়া এরপরে উপরে দিয়ে যে সময় দেখছে হে মানে ওই যে দরজার সিটকারি লয় দরজার যে দরনি আছে, দরনির মধ্যে ওই যে জ্যাকেটের লেস যেটা আছে ওই লেসটা খুলিয়া, হ্যাঁ এটারে বান্ডিয়া হে এর গলাত বান্ডিয়া হে নিজে নিজে দরজার মধ্যে প্রেসার দিয়া টান মারিয়া মানে সুইসাইড করার চেষ্টা করতেছে। তারপরে তারা এখান থেকে গেল, গিয়াছে মানে একটা সেন্সলেস অবস্থায় পাওয়া গেছে। তারপর দিয়ে লগে লগ সিটকারির ভিতরে একজন তো ঢুকছে, ঢুকার পরে সিটকারিটা খুলছে, সিটকারি খোলার পরে এদিকে তো ওই যে বান্ডাটা খোলা যাইতেছে না দেখে কি হচ্ছে কেঞ্চিটা আইনা আমার একটা একজন কেঞ্চিটা আইনা কেঞ্চি দিয়ে ওই ধরনের মধ্যে ইয়েটা কাটছে। এটা কাটার পরে রশিটা কাটে গলার থেকে রশিটা খুললেছে, লগ লগ তারে দড়িয়া চার পাঁচজনে দড়িয়া লইয়া আইছে, তিন চারজনে। তো দড়িয়া লইয়ার পরে রুমের মধ্যে রাখা হয়েছে। এরপর রুমের মধ্যে রাখা হয়েছে। রুমের মধ্যে রাখার পরে দেখা যাইতেছে যে তার কোনো মানে মুভমেন্ট পাইতেছে না। দেন তারে দেখছে তার শ্বাস টাস চলতেছে কিনা। তা যে সময় বাইর করে আনতেছে ওই সময় তো একটু একটু মানে হ্যাঁ হ্যাঁ করে একটু শব্দ করছিল। এরপর দিয়ে আস্তে আস্তে মানে সেন্সলেস হয়ে যাইতেছে আর কি আরো বেশি। তারপর দিয়ে আমরা তো আর বুঝতেছি না কিতা করতাম, ফট করিয়া। এরপরে কিতা করছে লগ লগ আমরা হেরা বাইর করিয়া দৌড়াদৌড়ি করে বাইর করিয়া আমরা হসপিটাল লইয়া গেছি। তো হসপিটাল লইয়া গিয়া ডক্টরে দেখছে, চেক আপ করছে, চেক আপ করার পরে তো কইলো মানে হ্যাঁ নাই। তখন কি ধরতাম, তো এখন তো ইয়ে করিয়া তো আমিও লগে লগ আমি গার্জেনটা তো জানাইছি, তাই গার্জেনে জানার পর গার্জেনের লগে কথা কইছি। এরপরে গার্জেনের লগে কথা কোয়ার পরে তাই গার্জেনে তো জানাইছে, জানার পরে হে কইতেছে কেমনে হয়েছে কেমনে হয়েছে, আমি কইলাম। তাই কই আছে প্রথম তো মানে তাইনের বাবা আমার লগে কইতেছে যে এখানে কোনো কিছু অবস্থা ব্যবস্থা করা যাবে না। আমি বলছি ব্যবস্থা বলতে এখানে তো এরকম গেলে তো যায়, কিন্তু এরকমভাবে কেমন হইব, আপনারা তো এই পেশেন্টারে তো কমসে কম বাড়ি নিতে লাগবো, আগে বাড়ি নিয়ে আপনারা কিতা হবে। তা ঠিক আছে, তাই মানে ওই টাইমে ওই মোমেন্টে একটা কথায় কথায় ইয়ে করিয়া আমি কিতা করছি, কথা হয়েছে যখন তারা হয়েছে লইয়া আয়, তা আমিও লগ লগ অ্যাম্বুলেন্সতে ঢুকাইয়া আমি লইয়া গেছি। তা লইয়া যাওয়ার পরে রাস্তা তো যাইতে যেতে কথা হয়েছে, কই পড়ছে কই গীতা, তারা আমি তো আপডেট দিতেছি, তারা আমার ফোন করতেছে। তো জানার পরে যে সময় আমি আমবাসা ঢুকতেছি, আমবাসা ঢুকিয়ে কই তারা পোস্টমর্টম করেছে না, কই না আমি তো করেছি না পোস্টমর্টম, আমি কথা কইছি। তো আপনি না কইলেন কোনো কিছু পোস্টমর্টমের ব্যাপারে কোনো কিছু তো কইছেন না আপনি, আমি তো জিগাইছি আপনারে। তো হে আমার মানে গার্জেনের এই পেশেন্টের বাবাই আমার কইতেছে কিতা, ওই সময় আমার মাথা ঠিক আসলে না হুসে, আমিও কিতা কইতেছি বা কিতা কইতাম কিতা কইতাম না, এটা হেও হুশ আসলে দেখি আমি আর এটা আর খেয়াল নাই। তা ঠিক আছে এখন কিতা করতাম, কই এটা তো পোস্টমর্টম করতে লাগবে। তা ঠিক আছে পোস্টমর্টম যদি করতে লাগে তাহলে তো এখন আমি তো অলরেডি আমবাসায় ঢুকছি, তাই কুলাই হসপিটালে নিতে লাগবো। তা হ ঠিক আছে নিয়ে যাও। তাই কইছে হের ছোটো ভাই তারা রাস্তাতে আছে, তারা অপেক্ষা করতেছে। আচ্ছা ঠিক আছে আইও। তারা লগে দেখা হইলো, দেখার পর আমি কুলাই হসপিটাল লইয়া গেলাম। তো কুলাই হসপিটালে লইয়া যাওয়ার পরে এখন ডক্টরের লগে কথাবার্তা কইয়ে, এরপরে থানার স্টাফও আইসে অবশ্যই এখান থেকে, থানার স্টাফের লগে কথাবার্তা কইয়ে করিয়ে তা ঠিক আছে এখন তো পোস্টমর্টম আজকে তো হইতো না, তো কালকে করা লাগবো। তো গিয়া এখন সব কিছু লিখিতভাবে তার লগে এই থানার স্টাফের লগেও মাতছি। তা মাতার পরে এরপরে একটা তারা লেখছে কাগজের মধ্যে একটা লেখছে যে এরকম এরকম একটা বডি লইয়া আইছে সেন্টারের থেকে, এরকম করে লেখছে। এরপর ডক্টরের কাছে গিয়ে পোস্টমর্টমের ডেট লই লিয়েছে, তো কালকে পোস্টমর্টম হইব। তো ওই অতটুকুই আর কি। এখন তো আপাতত পোস্টমর্টমের লাগে দিয়ে এলাম। তো এখন তো আবার এমনি আমি নিজেই এই মর্গে কয়েকজন মিলিয়ে আমরা তার তার লগে তার গার্জেনও আসলো, গার্জেন বলতে তার ভাই তারা লগে আমরা গিয়ে মর্গে ঢুকাইয়া দিয়ে আইছি। তো এখন কালকে সকালে তারা তো কইলো ডক্টর ডক্টর তো কইলো কালকে পোস্টমর্টম হইব। ঠিক আছে, এখন অব্দি তো অতটুকুই, আর তো কিতা ঠিক আছে।